আজকে একজন নতুন প্যারেন্ট দেখা করতে আসছেন বাচ্চার ভর্তির ব্যাপারে। তো আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এই প্যারেন্ট বিগত আট দশ বছর যাবৎ ওনারা ইংল্যান্ডেই ছিলেন এবং আমাদের সামনে পাশে বসা আছেন ওনাদের বেবি। তো বাচ্চাও প্রায় ইয়ার ফোর পর্যন্ত ইংল্যান্ডেই পড়াশোনা করেছে। আমরা যে কারিকুলামটা এখানে এস্টাবলিশ করার চেষ্টা করছি বা পড়াচ্ছি, এই কারিকুলাম থেকেই ও আসছে আসলে, এবং এই কারিকুলামটার সম্পর্কে ওনারা হ্যাবিচুয়েটেড, ওনারা পরিচিত। ওনাদের মুখ থেকে একটু শুনবো আসলে আমরা কি আমরা এই ইংল্যান্ড ন্যাশনাল কারিকুলাম ইএনসি বলছি যেটা, তো এই কারিকুলামটা আসলে এখানে প্রপারলি ডেলিভার করতে পারছি কিনা বা আমরা কি ওটা ফলো করতেছি কিনা, সেইটার ভ্যালিডেশনের জন্য আসলে ওনাদের মুখ থেকেই আমরা একটু শোনার জন্য চেষ্টা করব আসলে। তাতে তো ওনাদের সাথে কথা বলেছি আমরা, আমাদের লার্নিং এদিকে আসেন, আমাদের লার্নিং প্ল্যানারটা ওনাদের সাথে শেয়ার করেছি। আমাদের লার্নিং প্ল্যানারের যে টোটাল বিষয়বস্তু, আমরা যেভাবে হিপসের রোড ম্যাপ সাজিয়েছি, আমরা যেভাবে বিহেভিয়ারাল চার্ট দিয়েছি এবং আমাদের মেরিট স্টার সিস্টেম প্লাস হচ্ছে অন্যান্য যে ইংল্যান্ডস ভোকাবুলারির সিস্টেম, এই সব কিছু আমরা এখানে প্রোভাইড করেছি। এই বিষয়গুলো ওনাদের সাথে শেয়ার করেছি আমি অলরেডি। এবং আমাদের রেকর্ড বুক যেটা টিচাররা রাখছেন প্রতিনিয়ত ওদের অ্যাসেসমেন্টের ব্যাপারে, এই প্রসেসটা এবং আমাদের টিচার্স ডেইলি ডায়েরি, এই প্রসেসটা কি কি পড়াচ্ছেন না পড়াচ্ছেন, অ্যাসেসমেন্ট কিভাবে হচ্ছে, রিসোর্স কি ব্যবহার করা হচ্ছে না হচ্ছে, সেইটা এটা ওনাদের সাথে শেয়ার করেছি। এবং টু বি ভেরি অনেস্ট, এটা প্র্যাকটিক্যালি অ্যাপ্লিকেশন হচ্ছে এখানে, ঠিক সেই কপিটাই ওনাদেরকে দেখানো হয়েছে। ইভেন বইটা একটু ছিঁড়েও গেছে ব্যবহার করতে করতে, একদম প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনটাই ওনাদের সাথে আমি শেয়ার করেছি। অ্যাটেন্ডেন্স কিভাবে নিচ্ছি, আমাদের রেকর্ড বুক কেমন, আমাদের কারিকুলামটা কেমন, এই টোটাল জিনিসটা আমরা আমি ওনাদের সাথে শেয়ার করেছি। এবং আমরা যে কারিকুলামটা পড়াচ্ছি, ইংল্যান্ডস কারিকুলাম, ইংল্যান্ডস ন্যাশনাল কারিকুলামের আদলে ইংল্যান্ডেরই কারিকুলাম, এই কারিকুলামটাও আমরা ওনাদের সাথে শেয়ার করেছি। তো এই ব্যাপারে আসলে গার্ডিয়ানের কাছে একটু জানতে চাবো যে আসলে আপনারা আমার সাথে এতক্ষণ তো কথা বললেন, আমাদের কারিকুলাম সম্পর্কে আমি আপনাদেরকে জানালাম, তা আপনাদের ফিডব্যাকটা আসলে কি, আমরা কি আসলে ইংল্যান্ডস ন্যাশনাল কারিকুলাম ফলো করতে পারছি বা আপনি কি কোনো মিল পাচ্ছেন? এবং কোয়ালিটি অ্যাসুরেন্সের ব্যাপারেও আমি আপনাকে জানিয়েছি আমাদের টিচারদেরকে কিভাবে আসলে কোয়ালিফাই করা হচ্ছে, এবং আমাদের principal sir doctor Abul Kalam Azad sir, উনি ডিরেক্টলি আমাদের টিচারদেরকে ট্রেন আপ করছেন। তো সেই ব্যাপার সবকিছু শুনে আসলে আপনাদের ফিডব্যাকটা কি, এটা যদি একটু বলতেন।
Thank you very much. আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে আহ, কথা বলার সুযোগ দেওয়ার জন্য। First of all, Al Nahl একাডেমির ওরিয়েন্টেশন প্রোগ্রামে I was lucky enough to be present there এবং as because uh, we lived in London for a very long time, so we actually we are aware of Professor Doctor Abul Kalam Azad's activities, academic activities.
Okay.
আলহামদুলিল্লাহ, আজকে উম, আপনাদের এক বছর আহ, পূর্তি হয়ে গেছে। আজকে আপনাদের এখানে এসে আপনাদের যে কারিকুলাম, সিলেবাস বা স্ট্রাকচার, যে আদলে আপনারা ভেরি নাইসলি ইসলামিক এডুকেশন এবং ইংলিশ ন্যাশনাল কারিকুলামকে ব্লেন্ডেড করে আহ, আপনারা যে ডকুমেন্টেশনগুলো আমি দেখলাম, I'm pretty sure, ইনশাআল্লাহ, যে this will most probably, this is for the first time in Khulna.
Yeah.
I haven't ever seen something like that in other uh, general English medium schools.
Exactly, exactly.
So uh, I'm very hopeful. Uh, uh, being a local of Khulna, I'm very proud that we have such an institution uh, started its journey, and I'm, I'm very proud to uh, introduce that to my only son, Hamza Hassan.
Alhamdulillah. MashaAllah.
Um, আমি আপনাকে যেটা বলেছিলাম যে আমার সবসময়, যেহেতু আমি নিজেও আহ, দীর্ঘদিন ইংল্যান্ডে টিচিং প্রফেশনে ছিলাম এবং As a teachers trainer এবং ইন্টারনাল কোয়ালিটি অ্যাসিওরার আমাকে দীর্ঘদিন ব্রিটিশ স্কুল কলেজে কাজ করতে হয়েছে।
Right.
একটা জিনিস আমরা সবসময় এনশিওর করতে চাই যে স্টুডেন্টদেরকে ডেলিভারি দিবে যে টিচাররা, তাদেরকে সবসময় আপডেটেড এবং আহ, তাদের কোয়ালিটি সবার আগে এনশিওর করতে হয়।
Right.
So from that point of view, you showed me uh, how they're preparing the lesson plan, scheme of work, how they reflect to each other, how you conduct the peer observation, and all other quality assurance activities. That's very, very promising. And I'm, I'm, I'm- I'm sure, Alhamdulillah, uh, and if Allah wills, uh, your journey is very promising, and you have already passed one year. So if you continue this way, and if you start grooming this young group of students, and at the same time, if you look after and if you could develop a group of very talented professional teachers, then Alhamdulillah, uh, your future is bright, and I would be very happy to be a part of this journey with An-Nahl if Allah wills.
MashaAllah.
Uh, he's my only son, so if you'd like to ask him something, he can also uh, let you know about his feelings.
Do you like this?
Hamza, tell them about your feelings about
Our curriculum?
Yes, I really like this curriculum.
Please tell me something about your feeling.
It is like the school I used to go to when I was in England.
MashaAllah.
It is really similar and overall it's uh, really good.
They are the future leaders, inshallah.
The young leaders. So we are building young leaders.
I want to say, when I saw this, I think it's Subhanallah part of my dua. <laughs> If my uh, son carry on, inshallah ta'ala, the Hifz curriculum, I'm so lucky to have my son goes to school and is continue like that.
MashaAllah. <laughs>
Alhamdulillah.
Inshallah, inshallah, we'll try our level best and the rest is upon Allah. Inshallah. Jazakallah, Jazakallah for this. Thank you so much. তো আপনারা আহ, দেখলেন, আমরা আসলে ন্যাশনাল কারিকুলামটা, ইংল্যান্ডস ন্যাশনাল কারিকুলামটা অ্যাডাপ্ট করার চেষ্টা করছি এবং এস্টাবলিশ করার চেষ্টা করছি, কারণ it's the best, it's the best, no doubt. So welcome to our academy. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।